আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনার যে ল্যাপটপটি দেখাবো অস্থির একটি laptop, Dell Latitude three one nine zero একটি ল্যাপটপ, যেটাতে পাচ্ছেন হচ্ছে আপনার পেন্টিয়াম নাইন জেনারেশনের একটি ল্যাপটপ। যারা হচ্ছে বাজেট কম, যাদের হচ্ছে বাজেট কমের ভিতরে একটা ভালো মানের ল্যাপটপ নিতে চাচ্ছেন তাদের হতে পারে এটা বেস্ট চয়েস। কারণ হচ্ছে এটাতে আপনারা যে ফেসিলিটিগুলো দিচ্ছে সেগুলো হচ্ছে এই প্রাইসের মধ্যে বাজারে আর কোনো কিছু পাবেন না। তো আমি ফার্স্ট অফ অল বলি এর ডিসপ্লে সেকশন নিয়ে। ডিসপ্লেতে পাচ্ছেন এগারো পয়েন্ট সিক্স ইঞ্চি একটা এইচডি প্লাস ডিসপ্লে। তার থেকে অবাক করার বিষয় হচ্ছে এটা টাচ স্ক্রিন, দেখেন টাচ স্ক্রিন। তারপরে পাচ্ছেন এটা ফোল্ডিং সিস্টেম, তো ইজিলি অনায়াসে যে কোনো জায়গায় আপনি ফ্রেন্ডলি এটা কাজ করতে পারবেন, আপনার জন্য ইউজফুল। এবং কি এটাতে আপনি পাচ্ছেন আরও ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি, যেটা ফোর জিবি র্যাম হচ্ছে ডিডিআর ফোর র্যাম, এবং এটা হচ্ছে ফোর কোরের একটি প্রসেসর। তারপর লুকিংটা দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন। এটার যে ল্যাপটপের সাইজ এবং ওয়েট, এটা হচ্ছে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে আপনার সুবিধা হবে। এটা আপনি যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন এবং যে কোনো জায়গায় আপনি এটা ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে এটা আউট যে পোর্টগুলো আছে, পোর্টগুলো আমি কথা বলি। পোর্টগুলো হচ্ছে ফার্স্ট অফ অল পেয়ে যাবেন একটা এইচডিএমআই পোর্ট এবং দুইটা ইউএসবি পোর্ট। এবং অপোজিট সাইডে আপনারা দেখবো কি কি আছে। অপোজিট সাইডে দেখবো যে আপনার একটা হেডফোন জ্যাক আছে। তারপর হচ্ছে এদিকে হচ্ছে আপনার পাওয়ার বাটন, এখানে হচ্ছে ভলিউম আপ আপ আর ডাউন বাটন। এই ল্যাপটপটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দেশ এন্টারপ্রাইজ আপনারা পেয়ে যাবেন। আপনারা হচ্ছে অনলাইনেও নিতে পারেন, আমাদের কুরিয়ার সার্ভিস সারা দেশেই অ্যাভেলেবল। আপনারা যে কোনো সময় আপনাদের কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারেন। অবশ্যই আপনারা শপে এসে নিতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে নতুন বাজার, আর এটা হচ্ছে অলকা নদী বাংলায়, দেশ এন্টারপ্রাইজ নামেই। আমাদের ওয়েবসাইটে হচ্ছে Desh Enterprise B D নামে সার্চ করলে পেয়ে যাবেন। এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে আপনারা ভিডিও দেখে তারপরে নিতে পারেন, ফিজিক্যালি দেখে নিতে পারেন। আপনারা যে কোনো সময় যদি আপনার শপে না আসতে চাচ্ছেন বা আপনার ওইরকমভাবে সময় পাচ্ছেন না, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের শপে এসে শপে থেকে ডিসক্রিপশনের নাম্বার থেকে আপনার কল দিয়ে জেনে নিতে পারেন এবং দেখে কনফার্ম অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমরা স্পেশাল প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকায়। আঠারো হাজার টাকায় এই ল্যাপটপটি পেয়ে যাবেন, যেটা হচ্ছে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এবং নাইন জেনারেশনের একটি ল্যাপটপ এবং ডিডিআর ফোর র্যাম এবং সাথে পাচ্ছেন ফোল্ডিং এবং টাচ স্ক্রিন সহ। তো এই বাজেটের মধ্যে আপনার এই ল্যাপটপটি আপনার জন্য বেস্ট এবং এই বাজেটের মধ্যে যে মার্কেটে যে ল্যাপটপটি পাবেন তার থেকে এটা অনেক এগিয়ে আছে। তারপর আপনারা এই কনফিগারেশন দেখেই বুঝতে পারতেছেন যে এই বাজেটের মধ্যে এর থেকে ভালো বেটার অপশন আর কোথাও নাই। তো যারা যারা এই বাজেটের মধ্যে একটা ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা অবশ্যই এটা দেখবেন এবং ইনশাআল্লাহ চেষ্টা করবো আমরা আরও ভালো মানের কিছু ল্যাপটপ নিয়ে আসার জন্য আপনাদের জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।